আসা হয়েছিল সেটা ব্যাক ক্যামেরা দিয়ে আমাদের বাসার সামনে প্রবলেম হচ্ছিল সেগুলো দেখিয়েছিলাম। তো আজকে আমি সশরীরে একদম ক্যামেরার সামনে চলে এসেছি লাইভে। তো সবাই একটু লাইভটাকে জয়েন করে ফেলো এবং বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও। আজকে আসলে হচ্ছে লাইভে এসেছি তার কিছু কারণও আছে। কারণ হচ্ছে যে আজকে আমার ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, তো আমার কিন্তু অনেক খুশি লাগছে। তো কার কার এখনো এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করতে পারো নাই এবং কে কে পেরেছো, তার জার্নিটা কেমন ছিল অবশ্যই তোমরা জয়েন হও এবং জয়েন হয়ে আমার সাথে সেগুলো শেয়ার করো। আর কে কোথা থেকে লাইভটাতে জয়েন হচ্ছ সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং কার ইউটিউবের জার্নিটা কীরকম ছিল তো সেগুলো তোমরা কিন্তু চাইলে আমার সাথে আজকে শেয়ার করতে পারো। আর আমার ইউটিউবের সাবস্ক্রাইবার বেশিরভাগই হচ্ছে মনে হয় আমাদের বাংলাদেশের চেয়ে হচ্ছে ইন্ডিয়ার সাবস্ক্রাইবার বেশি। তো তোমরা একটু বন্ধুরা জয়েন হও, জয়েন হয়ে একটু সবাই হাই হ্যালো দাও। হ্যালো ম্যাডাম, এজিকিয়া একুশ, হ্যালো ম্যাডাম, হাই, কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্টে জানান। আর আসলে ইউটিউব থেকেও যে লাইভে আসা যায় সেটা আসলে মানে আমি আগে জানতামই না। আমি আগে ইউটিউবটা ইউজ করতাম, আমার ইউটিউব চ্যানেলটা আসলে খোলা ছিল, ও মানে ওপেন করা হয়েছিল দুই হাজার তেইশেই ওপেন হয়েছিল, বাট আমি সেটা জানতাম না। তো হঠাৎ কিছুদিন আগে আমার গত এক মাস হবে, এক মাসের মতো এরকম যে আমার হঠাৎ আর কি মনে হলো যে আসলে আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার বা খুলে রাখি, থাকলে তো আর কোনো সমস্যা নেই। তো সেজন্যই আসলে আমার চ্যানেলটা খোলা। তো এরপরে দেখলাম ইউটিউবে অনেকগুলো আমি ভিডিও দেখলাম যে কিভাবে আসলে ইউটিউবটা ওপেন করতে হয়। তো এরপর দেখি আস্তে আস্তে সেটা সে অনুযায়ী করলাম। এরপর দেখি যে আমার ইউটিউবটা ওপেন আছে। তারপর সব কিছু নেম টেম এগুলো সব চেঞ্জ করে সব কিছু ঠিক করলাম। আর এরপর থেকেই হচ্ছে যে ভিডিও টুকটাক দেয়া মানে শুরু করলাম। এরপর ইতিমধ্যে আমার লং ভিডিও কয়েকটা আমি দিয়েছি, ওগুলো আসলে মানে ডেইলি ব্লগ বা লাইফস্টাইল এই টাইপের। তো এখন থেকে আমি ভাবছি যে ওই ধরনের আর কি মানে ভিডিওগুলো আমি আর দিব না আমার এই চ্যানেলটাতে। আমি চাচ্ছি আমার এই চ্যানেলটাতে হচ্ছে যে টেক টাইপের, ইউটিউব টেক বা ফেসবুক টেক এই টাইপের রিলেটেড আর কি ভিডিওগুলো দেওয়ার জন্য। তো এভাবেই আসলে চাচ্ছি কন্টিনিউ করার জন্য। তো বন্ধুরা তোমরা কি বলো যে আসলে টেকের ভিডিওগুলো দিব এই চ্যানেলটাতে, নাকি হচ্ছে যে এটার নাম চেঞ্জ করে আবার হচ্ছে যে লাইফস্টাইল বা ডেইলি ব্লগ এই টাইপের ভিডিওগুলো দিলে বেশি ভালো হবো ভালো হবে? তো যদি কারো অভিজ্ঞতা থাকে বা মানে কে কীরকম দেখতে পছন্দ করো, তো তোমরা কিন্তু চাইলেই হচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারো আমাকে।